সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বারো আট দুই হাজার বাইশ রোজ শুক্রবার বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার প্রসিদ্ধ একটি ছাগলের হাট নাটোর আহমেদপুর ছাগলের হাটে। নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল সাতটায় শুরু হয়ে দুপুর বারোটা শেষ হয়। বাংলাদেশের দূর দূরান্ত থেকে ছাগল ক্রয়ের জন্য যারা নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটটিতে আসতে চান অবশ্যই কিন্তু আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু মোটামুটি বাচ্চা দেখা যাচ্ছে, ভালো পার্সেন্টের বাচ্চা, এর মধ্যে ক্রস বাচ্চা কিছু রয়েছে। তো বাচ্চাগুলো যিনি বিক্রি করতে আসছেন আরিফ ভাই, ওনার সঙ্গে আলোচনা করি এবং আজকে যে আমাদের নাটোর জেলা আহমেদপুর ছাগলের হাট, সেই হাটে বর্তমান সময় দাম দর সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
হাটে আসছেন কখন?
এই তো মোটামুটি আধা ঘন্টা হলো।
আধা ঘন্টা হবে নাকি? আচ্ছা, ছাগল কটা নিয়ে এসেছিলেন, কটা বিক্রি হয়েছে?
সাতটা নিয়েছেন ভাই, দুটা বিক্রি হয়ে গেছে,
দুইটা বিক্রি হয়েছে, তাহলে এখন মোটামুটি পাঁচটা আছে নাকি?
পাঁচটা আমার হাতে আছে।
আচ্ছা, তো দাম দর সম্পর্কে দর্শকদের জানাই ভাইয়া।
হ্যাঁ জানান অবশ্যই।
ঠিক আছে। আচ্ছা, প্রথমে এটা দেখি, একটু বড় সড়ো। এটা কোন জাতের বাচ্চা ভাইয়া?
এগুলো সব ক্রসের বাচ্চা ভাই,
সব ক্রসের বাচ্চা। আচ্ছা, মোটামুটি কিছুটা ভালো পার্সেন্টের মধ্যে আছে নাকি? আচ্ছা, এটা খাসি না পাটি ভাইয়া?
এমনি ভালো বাচ্চা আছে, সবই মেয়ে বাচ্চা ভাই।
সব মেয়ে বাচ্চা। আচ্ছা, মেয়ে বাচ্চা কালেকশন। আচ্ছা, এটা বয়স কেমন হতে পারে ভাইয়া?
তার বয়স তিন মাস পার হয়ে গেছে।
তিন মাস পার হয়েছে। আচ্ছা, এটা কোন জাতের বলেন?
মেয়তি তোতা কয়
মেয়ে তো তার ক্রস। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, সত্য কথা বলছেন, ক্রসকে ক্রসই বলছেন। আচ্ছা, এই বাচ্চাটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি সাড়ে আঠারো হাজার, বেচা আপনার তেরো সাড়ে তেরো চোদ্দ হলে বেচতে পারে।
আচ্ছা, আপনি দাম চাচ্ছেন সাড়ে আঠারো হাজার। আচ্ছা, যদি কেউ নিতে চায় তো সেক্ষেত্রে মোটামুটি তেরো সাড়ে তেরো লাগবে।
সাড়ে তেরো চোদ্দ এর নিচে দেওয়া যাবে না।
সাড়ে তেরো থেকে চোদ্দো এর মধ্যে দেওয়া যাবে না।
পাঁচশো লাভ না হলে
হ্যাঁ না, একটা ছাগলে পাঁচশো সাতশো টাকা করে হবে না। জি। আচ্ছা, আর এটা কোন জাতের ভাইয়া?
এটা মেয়ে বাচ্চা, এটা ক্রসের বাচ্চা,
ক্রসের মেয়ে বাচ্চা। আচ্ছা, পাঠি বাচ্চা।
এগারোর মতো হলে মানে সারা যাবে।
আচ্ছা, আপনি শেষ পর্যন্ত টার্গেট হচ্ছে এগারো হাজার। আচ্ছা, চাওয়া দাম পনেরো হাজার।
চা দাম পনেরো,
কোনো কাস্টমারকে দাম দর বলছে বাচ্চাটার?
দাম বলেছে আপনার নয় সাড়ে নয়
নয় থেকে সাড়ে মধ্যে দাম উঠছে নাকি? আচ্ছা, আপনি দেন নাই, আপনার টার্গেট যে এগারো হাজার।
না ভাই, কিনা জিনিস
এগারো হাজার, জি জি। আর এগুলো দেখি,
এটাও এটাও আপনার ওই রকমই দাম আছে মোটামুটি।
মেয়তি তো তার ক্রস, পাঠির বাচ্চা।
এটা বাচ্চা ভালো তো, ওরকমই দাম।
এই বাচ্চাটার বয়স কম।
বয়স কম কিন্তু বাচ্চার গেটা ভালো।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চা পনেরো, মোটামুটি দশ এগারোর মতো হল।
আচ্ছা, এটার ক্ষেত্রে আপনার চাওয়া দাম হচ্ছে পনেরো হাজার। আচ্ছা, বিক্রয়ের ক্ষেত্রে আপনি শেষ পর্যন্ত দাম চাচ্ছেন দশ থেকে এগারো, এগারোর মতো হলে। আচ্ছা,
এগুলো কম আছে ভাই,
এগুলো দাম কম না? এগুলো বাচ্চা ছোটো, শরীরও হালকা। আচ্ছা,
হালকা বাচ্চা
পাঠি না পাঠেরা?
সবই পাটি বাচ্চা,
সবই পাঠির বাচ্চা। আচ্ছা, এটা বয়স মনে হয় মোটামুটি পার্সেন্ট খুবই কম, একবার মোটামুটি ক্রস বলা যায় একবারে।
কম আছে, এর পাশের খুবই কম,
আচ্ছা, যমুনাপাড়ি ক্রস। দাম কেমন চাচ্ছেন ভাইরা?
সাড়ে চার সাত এরকম হলে দেওয়া যাবে।
আচ্ছা, আপনার শেষ পর্যন্ত টার্গেট যে সাড়ে ছয় সাত এরকম। আচ্ছা, এটা হরিয়ানা ক্রস। এটা
এটা একটু বেশি লাগবে, এক হাজার।
আচ্ছা, এটা একটু মোটামুটি হালকা পার্সেন্ট ভালো আছে।
এটা আট সাড়ে আট নয়,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
বারো তেরো।
দাম চাচ্ছেন বারো তেরো। আচ্ছা, সাড়ে আট নয় হলে দেওয়া যাবে নাকি? আচ্ছা, নিঃসন্দেহে কিন্তু এই বাচ্চাগুলো যে ক্রসের ক্রসের মধ্যে কিন্তু আসলে ভালো বাচ্চা, কিন্তু দুই একটা পার্সেন্ট কম আছে, পার্সেন্ট কম আর বেশি দেখে নিতে হবে। আচ্ছা
এটা কম আর সেটা কম বলাই ভাই।
ভাইয়া, আসলে বিষয়টা হচ্ছে কি যে ছাগল ক্রয়ের জন্য কিন্তু দর্শক যারা, তারা আপনাদের খোঁজাখুঁজি করে, তো সেক্ষেত্রে আপনি আমার মোবাইল নাম্বারটা বলবেন।
Zero one seven five one three four eight three three four.
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে আরও কিছু বাচ্চা দেখাচ্ছি। বাচ্চাগুলো আমাদের আবু ভাই নিয়ে আসছে। তো বর্তমানে আমাদের যে নাটোর জেলা আহমেদপুর ছাগলের হাট, সেই হাটে বর্তমান সময় দাম দর সম্পর্কে জানাবো এবং আবু ভাইয়ের কাছে যে ইয়েগুলো রয়েছে সেগুলো ছাগল, সেগুলো দাম দর সম্পর্কে জানাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি ভাই, কিন্তু শরীরটা একটু অসুস্থ আছে।
শরীরটা খারাপ? আচ্ছা, শরীর খারাপ হলেও কিন্তু চেহারা সুন্দর লাগছে আজকে, পরিষ্কার পরিষ্কার। আচ্ছা, ছাগল কয়টা আজকে?
আট পিস নিয়েছিলাম, আটটা নিয়ে এসেছিলাম,
জি, আট পিস নিয়ে আসছিলেন, বর্তমানে কয়টা আছে?
তিনটে আছে ভাই, পাঁচটা বিক্রি হয়েছে।
তিনটে আছে, পাঁচটা বিক্রি করছেন। বাহ বাহ, বেশ ফার্স্ট সেলার। আচ্ছা, দাম তো সময় জানাই ভাই। আচ্ছা, প্রথমে কমা বাচ্চা, হ্যাঁ,
প্রথমে আগে কোমাটা দেখায়নি ভাই, এটা পাঁচ হাজার দাম, একদম কম নাই, পাঁচ হাজার দাম, পাইকারি বেচবো আজকে মাল।
কি দাম বললেন ভাই? পাঁচ হাজার দামে, একটা কম নাই পাইকারি। আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চা ধরে না?
ছোট বাচ্চা ভাই, রোজ বাচ্চা,
আচ্ছা, ক্রস বাচ্চা, যমুনা পাড়ি হরিয়ানা ক্রস, নিম্নমানের বলা যায়, নিম্ন বলতে ফিফটি পার্সেন্ট রয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? পাঁচ হাজার, কোনো কম বেশি নাই?
পাঁচ হাজার হলে বেচবো ভাই, না একটু কম বেশি নাই, না অপশন নাই ভাই, এখানে অপশনের জায়গাই নাই ভাই।
দাম দর করে অপশন নেই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন খাসি না পাঠিয়েরা?
এটা আপনার মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। আচ্ছা, পাঠি বাচ্চা। আচ্ছা, দাম একবারে ফিক্স পাঁচ হাজার। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর এটা কি ভাই?
এটাও মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা আপনার এটার এই পাঁঠার বাচ্চা, দুইটা মেয়ে অতি তোতা ভাই।
আচ্ছা, কোন জাতের বলেন? দুটো এক জাতের?
হ্যাঁ, দুইটাই এক হ্যাঁ একই মায়ের।
এক মায়ের নাকি? এক মায়ের? এক মায়ের দুইটা বাচ্চা আসছে, এটা জোড়া সামনে নিয়েছেন।
এই যে মালগুলো একটু দেখেন, মালের কোয়ালিটি। অনেকজন তো মাল কিনে মাল চিনে না, এই যে কোয়ালিটিটা মেয়তি তোতা।
আচ্ছা, এটা জাত সম্পর্কে আবার বলবেন কি তো তাতে? মেয়ে তো। আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন। সেটা হচ্ছে
আর এই যে ওলানটা এখনই দেখেন কেমন,
আচ্ছা পাঠি, এটা বয়স কেমন ভাই?
এগুলোর বয়স আপনার আড়াই মাস ভাই।
আড়াই মাস। আচ্ছা, দুধ মুধ ছাড়ছে?
হ্যাঁ আড়াই মাস। হ্যাঁ দুধ ছাড়ছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখাই, একবার দাম দর বলবো।
এই যে, হ্যাঁ একবারে দাম এই যে পাঠার বাচ্চা, বেশ একটা কালার।
পাঠার বাচ্চা। আচ্ছা, পাঠার বাচ্চা রে। আচ্ছা, এটাকে অনেকে বাক্সাবা বলে।
হ্যাঁ বাচ্চা বাবা
আচ্ছা, পার্সেন্টটা মোটামুটি ভালো আছে, খারাপ না। বয়স কত? ওই একই বয়স তো, একই মায়ের।
একই এক
আচ্ছা আচ্ছা, দুই মাস পার হয়েছে নাকি? আচ্ছা, এই পাঠা বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই। আমি জোড়াই মানে সেট ভাবে তো একটা গেলে আরেকটা যাবে সাথে, জোড়াই
জোড়া? আচ্ছা, জোড়া একসঙ্গে ধরেন। আচ্ছা, জোড়া একসঙ্গে ধরেন, ছোটো করেন, ছোটো করেন। আচ্ছা, জোড়া দাম কেমন চাচ্ছেন?
ভাই। জোড়া পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
জি, জোড়া চাওয়া হচ্ছে পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এখানে কি দাম দর কোনো অপশন আছে না এক ফিক্সড?
হ্যাঁ, এখানে অপশন আছে।
আচ্ছা, দাম দর কোনো অপশন রয়েছে। আচ্ছা, কোনো কাস্টমারকে দাম দর বলছে আপনার এই ছাগলের?
হ্যাঁ, দাম দর বলেছে ভাই, মানে এটা আপনি সাঁত্রিশ ছত্রিশ দাম বলেছে ভাই, দাম লাগে
কেমন দাম বলছে কাস্টমার? ছত্রিশ থেকে সাঁত্রিশ মতো দাম উঠছে। আচ্ছা, আপনার কেমন টাকা শেষ পর্যন্ত?
বিয়াল্লিশ হলে ছাড়ে দেবো,
বিয়াল্লিশ হাজার। আচ্ছা, আপনার দাম চাইলেন চুয়াল্লিশ হাজার, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, তিন হাজার টাকা ছাড় হবে নাকি?
হ্যাঁ ছাড়।
আচ্ছা, এর কম বেশি হবে না?
আপনার আপনার ভিডিওটা যদি কেউ আসে, আপনার যদি কাস্টমার এসে ফোন করে, তাহলে তার জন্য আরো দুই হাজার ছাড়, চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাজার। আচ্ছা, নিঃসন্দেহে ভালো উদ্যোগ। বাচ্চাদের মোটামুটি ভালো মানে বলা যায়।
আর সব ভাই জানেন যে আমি খুব কম রেটে মাল বেচার চেষ্টা করি, এটা আপনি জানেন।
দুটো বাচ্চাদের একই মান না?
হ্যাঁ, একই মায়ের।
ঘাস লতা পাতা সব খায়।
হ্যাঁ, একটা যদি আমি নিয়ে যাই আরেকটা পিস পিস যাবে।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, এক জোড়া। আচ্ছা, সমস্যা নাই, দুই তিনটা ছাগল আছে আপনার কাছে, আলোচনা করলাম।
হ্যাঁ, একই জোড়া। এছাড়াও
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলুন ভাই।
মোবাইল নম্বর বলার আগে বলি, এছাড়াও আমার কাছে মাল আছে, আমার বায়না দেওয়া আছে, মাল উঠাইনি, এর থেকেও ভালো কোয়ালিটির মাল আমার কাছে আছে।
জি জি জি। আচ্ছা,
যা হ্যাঁ, গ্রাম থেকে সংগ্রহ করি, বিভিন্ন জায়গা থেকে করি।
আপনি গ্রাম থেকে সংগ্রহ করেন? আচ্ছা
যাদের লাগবে বলবেন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আমি এই মতো ছবি পাঠায় দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one six zero one double eight seven double zero one, এই নাম্বারে আমার ইমো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই, সালাম।
আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মোটামুটি এক সপ্তাহ পর আপনাকে আবার নিলাম। ছাগল কয়টা আজকে আপনার কাছে?
মোটামুটি আছে এখন দশ পিস আমার হাতে আছে।
দশ পিস আছে। আচ্ছা, সচরাচর কিন্তু হাটের মধ্যে ইলিয়াস ভাইদের কাছে সবচেয়ে ভালো ভালো বাচ্চা মোটামুটি বলা যায় যে বেশি পরিমাণ বাচ্চা থাকে। এর মধ্যে আরিফ ভাই আছে, জুয়েল ভাই আছে, আবার জাহিদ ভাই আছে। এদের কাছে মোটামুটি ভালো বাচ্চা পাওয়া যায় সবগুলো সবার কাছেই। ভাই, ছাগল কয়টা আজকে
আজকে বারো পিস ছাগল আছে, দুই পিস বিক্রি করেছি আর দশটা এখন হাতে আছে।
হাতে আছে? একটু আলোচনা করি। আচ্ছা, এটা কোন জাতের বাচ্চা ভাইয়া?
তো তার ক্রস
তোতাপুরি ক্রস। আচ্ছা, যেহেতু আমরা পার্সেন্টের প্রচলন করে দিচ্ছি সে অনুযায়ী এটা মোটামুটি কেমন পার্সেন্ট হতে পারে?
এটা আপনার দেখা যাচ্ছে seventy five percent।
Seventy five percent. আচ্ছা, নিঃসন্দেহে আপনি সত্য কথা বলছেন, একবার নিম্নমানের ক্রস না। আচ্ছা, তোতার ক্রস। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাইয়ারা?
এটার দাম চা দাম সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার। খাসি না পাঠি?
পাটির বাচ্চা।
পাঠির বাচ্চা। ইলিয়াস ভাই দাম চাচ্ছে সাড়ে তেরো হাজার টাকা। কোনো দর্শক বা কাস্টমারকে দাম দর বলছে না?
হ্যাঁ, দাম করার সুযোগ আছে।
কেমন দাম বলছে রে?
এটার দাম সাড়ে এগারো হাজার টাকা দাম বলছে।
সাড়ে এগারো পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, কেমন হলে ছাড়বেন আপনি?
তাই আর কিছু বাড়লে মনে করো ছেড়ে দেবো।
আর কিছু বাড়লে ছাড়বেন নাকি? আচ্ছা, এই কালো বাচ্চাটা সামনে চলে আসলে কোন জাতের?
হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস। এই এটার আপনার যে গায়ের লোমটা এরকম কেন?
এটা এমনি আঁকা বাঁকা হয়েছে তাই আর
আঁকা বাঁকা হয়েছে। আচ্ছা আচ্ছা, পাঠি না খাসি রে?
এটাও মেয়ে মহিলা বাচ্চা।
মহিলা বাচ্চা, মেয়ে বাচ্চা, পাঠি বাচ্চা। এটা বয়স মনে হয় কম না ভাই?
হ্যাঁ, দুই মাস।
দুই মাসের মতো। আচ্ছা, দুধ ছাড়ছে ভাই? দাম কেমন চাচ্ছেন বাচ্চারা?
এটা আপনার সাড়ে আট হাজার টাকা চাওয়া দাম।
চা দাম সাড়ে আট হাজার। আচ্ছা, এই বাচ্চার দাম কম আছে নাকি? কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
এটা আপনার দেখা যাচ্ছে যে সাড়ে ছয় দাম বলেছে, সাত পার হলে দিয়ে দিবে।
মানে সাড়ে ছয় দাম উঠছে, আপনার টার্গেট সাত হাজার পার হবে। আচ্ছা ঠিক আছে। ওই কালো বাচ্চা দেখি, একবার পুরোপুরি কালো,
এটা আপনার, হ্যাঁ এটা বিটল আর মনে করেন যে তো তার ক্রস
বিটল এবং তোতার ক্রস। আচ্ছা, বিটলের বৈশিষ্ট্য চোখটা আসে নাই,
বিটল আছে, বিটল অরিজিনাল আছে, আমি দেখা দেবো।
চোখটা আসে নাই এর।
হ্যাঁ চোখ আছে না, ওই জন্যই তো ক্রস, মানে তোতা আর
আচ্ছা, বডিটা পুরোপুরি কালার। খাসি না পাঠিরা?
এটা পাঠির বাচ্চা।
পাঠির বাচ্চা। আচ্ছা, এর দাম কেমন চাচ্ছেন ভাইরা?
এটা আপনার চা দাম চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। আচ্ছা, বাচ্চাটা ছোটো, সে অনুযায়ী দাম একটু বেশি হলো না?
না এটা পার্সেন্ট ভালো ভাই, দেখেন কান মাথা মুখ সবই ভালো।
পার্সেন্ট ভালো কারণে দাম বেশি হচ্ছে। আচ্ছা ঠিক আছে, এটা দাম দর হয়েছে ভাই?
এটার দাম এখনো লাগেনি।
দাম লাগেনি এখনো। আচ্ছা, কেমন দামে ছাড়বেন শেষ পর্যন্ত?
এটার দাম দর মনে করেন দেখা যাচ্ছে যে করবো, দাম দর করার সুযোগ আছে। আমি সাড়ে চোদ্দ চাচ্ছি, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা ভাই, সাড়ে চোদ্দ চাইছে, কম বেশি কিছু হয়তো হবে। আচ্ছা ঠিক আছে। এই লাল বাচ্চা দেখি, খাসি না পাটি?
এটাও পাখির বাচ্চা তো তা আপনার এটার একটু পার্সেন্ট বেশি আছে।
প্রথমে কে দেখছিলাম নাকি? প্রথমে কি দেখছিলাম এটাই? না, এটা দেখি নাই, দেখলাম সাবাটা।
না না এটাই দেখছি
হ্যাঁ, খাসি বাচ্চাটা পাটির বাচ্চা।
না পাখি বাচ্চা।
এই বাচ্চাটা কিন্তু মাসাল্লাহ মোটামুটি ভালো, কালার টালার বেশ সুন্দর।
এটা পার্সেন্টের কথা বললেন, এটা eighty five percent।
Eighty five percent হবে। আচ্ছা, যেহেতু আমাদের নাটোর জেলা বা ছাগলের ব্যবসার মধ্যে পার্সেন্টের প্রচলন হয়ে গেছে, তো সে আমাদের মোটামুটি এইটটি ফাইভ পার্সেন্ট হবে। আচ্ছা, ভালো বাচ্চা। দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চা দাম আমার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। আচ্ছা, ইলিয়াস ভাই চা দাম হচ্ছে সাড়ে ষোলো হাজার টাকা। তো মোটামুটি দাম দাম দর হয়েছে এটার?
হ্যাঁ দাম হচ্ছে তেরো সাড়ে তেরো দাম হচ্ছে, চোদ্দোর উপরে আছে, চোদ্দোর উপরে।
কেমন দাম হচ্ছে ভাই? তেরো থেকে সাড়ে তেরো দাম হয়েছে নাকি? আচ্ছা, আপনার শেষ পর্যন্ত টাকা চোদ্দ হাজার। আচ্ছা ঠিক আছে।
এটা শিরোহী পাঠির বাচ্চা, ক্রস পাঠির বাচ্চা।
শিরোহী ক্রস পাঠির বাচ্চা। আচ্ছা, এর পার্সেন্টটা কম আছে,
হ্যাঁ পার্সেন্ট কম আছে,
আর বাচ্চা ছোট মোটামুটি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম সাড়ে সাত হাজার চাওয়া দাম।
চাওয়া দাম সাড়ে সাত হাজার। আচ্ছা, কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
এটা দেখা যাচ্ছে ছয় সাড়ে ছয় হলে দিয়ে দেবে।
ছয় থেকে সাড়ে ছয়ের মধ্যে আপনার শেষ পর্যন্ত টার্গেট। আচ্ছা, আর কোন বাচ্চাগুলো আছে? অনেক বাচ্চা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা?
বাচ্চা তো এটাও আপনার তোতার বাচ্চা, মনে করেন পার্সেন্ট কম আছে, মানে ক্রস ক্রস।
পার্সেন্ট কম আছে, ক্রস বাচ্চা। আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন?
এটা বারো হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম বারো হাজার টাকা। পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চা। আচ্ছা, কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
এটা দেখা যাচ্ছে আপনার দশ সাড়ে দশ এরকম লাগে।
দশ থেকে সাড়ে দশ পর্যন্ত টার্গেট আপনার
দাম করার সুযোগ আছে, হাট তো এমনি দেখা যাচ্ছে শুনে শুনে দাম করতে পারে, এই জন্য মনে করেন একটু পাঁচশো হাজার দুই হাজার চাচ্ছি।
হাটের হিসেবে। না, হ্যাঁ, জি জি জি। আচ্ছা আচ্ছা, ভাই যেটা বলছে সেটা হচ্ছে যে হাটের হিসাব তো একটু বাড়তি করে চাইতে হয়, তবে দাম দর বলার সুযোগগুলো আছে নাকি? আচ্ছা, এটা কোন জাতের বাচ্চা ভাই?
এটা তোতার শিরোহিত ক্রস।
শিরোহী ক্রস। আচ্ছা, এটা শিরোহী পার্সেন্ট কম ভাই, পার্সেন্ট অনেক কম।
হ্যাঁ হ্যাঁ কম আছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা আপনার সাড়ে দশ হাজার টাকা চাওয়া দাম। এটা খাসির বাচ্চা।
চা দাম সাড়ে দশ হাজার টাকা। আচ্ছা, কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
আট সাড়ে আট।
আট থেকে সাড়ে আট পর্যন্ত। আচ্ছা, আর কোনটা আছে ভাইয়া? বাচ্চা তো অনেকগুলো।
বিটল
আচ্ছা, ক্রস বাচ্চা যমুনাপাড়ি, এ চোখ সাদা আবার।
দেখেন। হ্যাঁ বিটল যে, হ্যাঁ চোখ সাদা হবে।
বিটল কে দেয়? আসলে বিটল হলে কি চোখ সাদা হবে?
হ্যাঁ এটা দেশিরও মনে করেন চোখ সাদা হয় তো, এর একটা কানের একটা ইয়ে গঠন আছে মনে করেন।
আচ্ছা, চোখ সাদা হয়। আচ্ছা আচ্ছা, কিছুটা হলে বিটলের পার্সেন্টের মধ্যে আসে। আচ্ছা ভাই, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম দাম সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার। আচ্ছা, মেয়ে বাচ্চা, দাম চাচ্ছেন সাড়ে আট হাজার। কেমন লাগতে পারে শেষ পর্যন্ত? সাত থেকে সাড়ে সাত শেষ পর্যন্ত টার্গেট। আচ্ছা, মোটামুটি কিন্তু অনেকগুলো বাচ্চা এই ভাইয়ের কাছে আছে।
আপনার যমুনা পাড়ি এক মায়ের বাচ্চা,
এক জোড়া, একই মায়ের দুইটা বাচ্চা। আচ্ছা, দুই যমুনা পাড়ি ক্রস।
একই জোড়া যমুনা পাড়ি ভাই, খুব ভালো বাচ্চা।
আচ্ছা, দুইটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, দাম দাম কেমন চাচ্ছেন জোড়া?
এই জোড়ার দাম আপনার ছাব্বিশ হাজার টাকা।
জোড়া দাম চাচ্ছেন ছাব্বিশ হাজার, তেরো দুগুণে ছাব্বিশ হাজার। আচ্ছা
একটু কম আছে, সুযোগ সুবিধা আছে, সমস্যা নাই।
আচ্ছা, মানে ভাই বলছে যে দাম দর বলার সুযোগ আছে, মানে সুযোগ সুবিধা আছে, কম বেশি হবে। আচ্ছা আচ্ছা, সচরাচর এই ধরনের বাচ্চাগুলো ওই আপনার বারো তেরোতে পাওয়া যায় না ভাই? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, মোটামুটি ছাগল সম্পর্কে এবং ছাগলের দাম দর সঙ্গে জানালাম। আর ছাগল আমার কাছে খুঁজলে তো আমাকে পাবে না, ছাগল ব্যবসায়ী আপনি, তো সেক্ষেত্রে আপনার নাম্বারটা বলেন।
জি জি, না না, আমার number zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই।
জি, আচ্ছা আচ্ছা,
আবার বলেছি zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই।
জি,
এই নাম্বারে যোগাযোগ করলে মা ছাগল, বাচ্চা ছাগল, সব রকম পাটা খাসি সবই কিনতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।